সরস্বতী পুজোর দিনে বিজেপির কর্মী উৎপল মিত্রকে মারধরের ঘটনায় কড়া প্রতিক্রিয়া দিলেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। সন্ধ্যায় আক্রান্তের বাড়িতে গিয়ে তার সাথে কথা বলেন তিনি। এরপর সংবাদ মাধ্যমের সামনে সৌমিত্র খান জানান, ভোটার কার্ডের অনিয়ম প্রকাশ করায় পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে এবং এর পিছনে রাজনৈতিক মদত রয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি দাবি করেন।
কি ব্যাপার?
আমি তো অবাক হয়ে যাচ্ছি যে একটা মানুষ শুধু তার বাবার নাম চেঞ্জ করে। আমি তো এটাই জানি যে সমাজে বাস করতে হলে সবাই বলে কখনো ভুলিও না তার বাপের নাম। তো যে ভদ্রলোক আমাদের উৎপলের উপরে, মানে ভদ্রলোক তো বলবো না, নিশ্চয়ই চোর চিটিং বাজ, অনৈতিকভাবে হয়তো অর্থ করেছে, যে উৎপল দত্তর উপরে আক্রমণ করেছে, আমাদের বিজেপির উৎপল মিত্রের উপরে আক্রমণ করেছে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং আমার মনে হয় ওনার যে প্যান কার্ড বা আমরা যেসব দেখলাম, তাতে আমিও ইনভেস্টিগেশন করার জন্য ভারতীয় জনতা পার্টির স্বরাষ্ট্র মন্ত্রক পর্যন্ত এটা পাঠাবো। কারণ হচ্ছে একজন ব্যক্তি কী করে তার বাবার নাম চেঞ্জ করে বারবার, এটা কেন চেঞ্জ করেছে? সে কি কোনো মার্ডার করেছিল, বা তার হয়তো অনৈতিকভাবে অনেক পয়সা আছে যে কারণে বাবার বাবার নাম চেঞ্জ করে। এটা তো আমি প্রথম শুনছি যে বাবার নাম চেঞ্জ করে। তো যাই হোক, আমরা আক্রমণ করেছে, আমরা চাইবো পুলিশ প্রশাসনের কাছে যে পুলিশ কড়া স্টেপ নেয়, কারণ পুলিশের কাছে এইটুকুই আবেদন থাকবে যাতে সেই ব্যক্তি অ্যারেস্ট হয়, কোনো রাজনীতি না দেখে তার অ্যারেস্ট যেন অবশ্যই হয়।
ঠিক।
বিধায়ক।